প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পারছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই শিকড়টি যদি আপনাদের কোমরে ধারণ করে যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলেই আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই আপনাদের মাল বের হয়ে যায়, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলেই আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনাদের কবিরাজ নিয়মে আপনাদের কোমরে ধারণ করতে হবে। বন্ধুরা, ওষুধি গাছটি আপনারা একটু ভালোভাবে দেখে নেন। এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওষুধি গাছটি। এই ওষুধি গাছের নাম হচ্ছে আফাং গাছ। এই ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আফাং গাছের এই ফুলগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেন। বন্ধুরা, এই গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন, তাহলে ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনারা ওষুধি গাছটিকে সবথেকে বেশি পেয়ে যাবেন। আর সবথেকে বেশি পাবেন আপনারা নদীর পাড়ের, মানে নদীর পাড়ের রাস্তার চারপাশে আপনারা ওষুধি গাছটিকে একটু ভালোভাবে খোঁজ করে দেখবেন, তাহলে দেখবেন ওষুধি গাছটিকে আপনারা পেয়ে গেছেন। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনাদের একটু মানে আপনারা কিন্তু ডাক্তার কবিরাজের কাছে হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেছেন। আপনার ডাক্তারের কাছে যে সমস্ত ওষুধপাতি খেয়ে আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, এক সময় দেখবেন যে ওই ওষুধপাতি আর কোনো কাজ করবে না। তখন কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না, চাইলেও কিন্তু আপনার মেশিন আর দাঁড়াবে না, আপনার মেশিন কিন্তু একবার ধ্বজভঙ্গ হয়ে যাবে। আর যদি আপনি এই ওষুধি গাছের শিকড়টি কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলে দেখবেন যে আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। আপনার স্ত্রী আপনার কাছে মাপ চাইতে বাধ্য হবে, আপনার স্ত্রী আপনার কাছে কান্না করতে বাধ্য হবে। এই ওষুধি গাছটি বহু পরীক্ষিত একটি ওষুধি গাছ। এই ওষুধি গাছের শিকড়গুলো আপনারা কিভাবে আপনাদের কোমরে ধারণ করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে নেবেন। এই ওষুধি গাছটিকে তোলার সময় যেন আপনাকে কেউ না দেখে। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনারা খুব গোপনে তুলে নেবেন। তারপর আপনার ওষুধি গাছটিকে আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন তুলবেন একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিয়ে। আপনার যদি কোনো পরিচিত উস্তাদ বা হাকিম না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে ওষুধি গাছটিকে তুলতে পারেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন, তারা শুধু আমাদের কাছ থেকে ওষুধি গাছটিকে তোলার জন্য অনুমতি পেয়ে গেলেন। বন্ধুরা, তারপর আপনারা এই ওষুধি গাছটিকে তুলে নেবেন। তুলে নেওয়ার পর এই ওষুধি গাছের এই শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন, তারপর বাড়িতে নিয়ে যাবেন। তারপর আপনারা বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন।
তাবিজ কিনে আনার পর তারপর ওই তাবিজের মধ্যে ওষুধি গাছের মানে সামান্য একটু শিকড় আপনারা ওই তাবিজের মধ্যে ভরে দিবেন। তারপর আপনারা ওই তাবিজের মুখটি মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে তারপর আপনাদের একটি লাল সুতো দিয়ে আপনাদের কোমরে ধারণ করতে হবে। যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন তখন আপনি আধা ঘন্টা আগে আপনাদের কোমরে ধারণ করবেন এই তাবিজটি একটি লাল সুতো দিয়ে। তারপর আধা ঘন্টা পর দেখবেন আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে, তখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন। দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো বা আড়াই ঘন্টার মতো সহবাস করতে পারবেন। যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি আমাদের কোমরে ধারণ করার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেব। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ওষুধি গাছ নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।